বন্ধুরা, আজকে আমরা Microsoft ওয়ার্ডের জাদুকরী দুটা ট্রিক্স দেখাবো। এই দুটো ট্রিক্স যদি আপনি জানেন তাহলে অনেক সময় আসবে যে সময়ে আপনি কাজগুলোকে অনেক সুইফট করতে পারবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখেন একটা word ফাইল আছে এবং এই ফাইলে দেখেন যে স্পেসগুলো কিন্তু ঠিক নাই। এখানে বেশ কিছু স্পেস আছে, এখানে বেশ কিছু স্পেস আছে। এখন এই স্পেসগুলো যদি আপনি ঠিক করতে চান ম্যানুয়ালি তাহলে সেটা অনেক সময় লাগবে। যেমন এখানে ধরেন আমি এই স্পেসটাকে ব্যাক স্পেস দিয়ে ব্যাক স্পেস দিয়ে যদি আমি ঠিক করতে যাই তাহলে সেটা কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার, কারণ এই ডাটাবেস যদি বড় হয় তাহলে সেটা আরও সময় সাপেক্ষ ব্যাপার। চলুন এটা সহজে কীভাবে করতে পারি। তো সহজে করতে গেলে এটাকে আমরা কন্ট্রোল প্লাস এইচ চাপবো। তো কন্ট্রোল প্লাস এইচ চাপার পর এরকম ডায়লগ বক্স আসবে। এখানে দেখবেন রিপ্লেসের ঘরে এই জিনিসটা থাকবে। তো এখানে আপনার ঠিক কিবোর্ডের সিক্স বাটনের উপরে যে একটা অ্যারো চিহ্ন আছে উপরের দিকে, সেই অ্যারো চিহ্নটা নিয়ে আসবেন। এরপরে জাস্ট স্মল লেটারের ডাব্লিউটা লিখবেন। তারপরে এই যে রিপ্লেস উইথের জায়গায় আসে একটা জাস্ট কিবোর্ড থেকে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে যদি রিপ্লেস অল দেন তাহলে এখানে দেখেন যে এই যে এতগুলো জায়গায় স্পেস পেয়েছিল সেটা ঠিক করে দিয়েছে। এখন ওকে দিই। এরপরে যদি আমি ক্লোজ দিই তাহলে এখানে দেখেন যে স্পেসগুলো আপনারা দেখেছিলেন সেই স্পেসগুলো কিন্তু নাই, একেবারে কিন্তু যত বড় ডাটাবেস থাক সেটা কিন্তু ঠিক হয়ে গেল। বন্ধুরা, এবার একটা বোনাস ট্রিক্স দেখাই। তো এখানে বেশ কিছু নেম দেওয়া আছে এবং এই নেমের প্রত্যেকটা নেমের আগে দেখেন মিস্টার দেওয়া আছে। তো আপনাকে এখন এই মিস্টারগুলোকে একবারে ডিলিট করতে হবে। তো এটা এখানে দশটা আছে, দশটা হয়তো আপনি যে কোনোভাবে ম্যানুয়ালি এই জিনিসটা করতে পারবেন, বাট এখানে যদি দশ হাজার দেওয়া থাকে সেটা কিন্তু আসলে কষ্টসাধ্য ব্যাপার। তো আজকে চিন্তা করবেন না, আজকে যেহেতু আমি আছি এই জিনিসটা সহজেই আপনারা করতে পারবেন। তো আমরা কন্ট্রোল এইচ চাপবো, এইচ চাপলে সেম জিনিসটা চলে আসবে। এই যে রিপ্লেস অলের যে রিপ্লেসের যে ডায়লগ বক্স সেটা চলে আসবে। এরপরে আমরা এই যে ব্লাঙ্ক সেলে এখানে আমরা জাস্ট ওই যে মিস্টার এম আর ডট এই মিস্টার দেওয়া আছে, মিস্টার দেওয়ার পর একটা স্পেস দেওয়া আছে, এই জিনিসটা দিলাম আমি এখানে। দেওয়ার পর এবার রিপ্লেস উইথের জায়গায় আপনারা কিচ্ছু দেবেন না, জাস্ট ব্লাঙ্ক ছেড়ে দেবেন। ব্লাঙ্ক ছেড়ে দেওয়ার পর এবার রিপ্লেস অল দেবেন। এবার রিপ্লেস অল দিলে দেখেন এখানে যে কটার নামের আগে মিস্টার ছিল সে কটার নামের আগে মিস্টার কিন্তু ডিলিট হয়ে গেল। এখানে দেখেন এই যে নামের আগে কিন্তু কোনো মিস্টার নেই। এভাবে যদি মিস্টার থাকে তাহলে মিস্টারগুলো একবার ডিলিট করবেন, যদি মিসেস নামে মিসেস থাকে তাহলে মিসেসগুলোকে আরেকবার এভাবে ডিলিট করে নিতে পারেন। তো শিখে গেলেন সুন্দর আরেকটা ট্রিক্স। তো ভিউয়ার্স, এরকম word, এক্সেল বা Microsoft অফিসের যে প্রোগ্রামগুলো আছে সেই প্রোগ্রামের উপরে আমরা রেগুলারই ভিডিও আপলোড দিয়ে থাকি এবং ভবিষ্যতে আমরা এরকম ভিডিও আপলোড দিব। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।